মনাবর্তী জিনিস লইয়া হাইরে আম্মা আইছে আমরা দেখবার লাগিয়া। এটাই হইছে মার বালা পাওয়া, বাঙ্গা হাত লইয়া হাইরে অত কিছু লইয়া আইছে।
দুনিয়া
দুনিয়ার সব জিনিস একখান্দা, মা বাহের বালা হওয়া আর একখান্দা, মা বাপের বালা হওয়ার লগে কোনো কিছুর তুলনা নাই। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই বালাই আছেন, আমরাও বালাই আছি। আম্মা হওয়ার খবর পাই আমার স্বামী মনা বইরা সদাই ফাতি কইরা লইয়া আয়। ভাগ্য করে এরম জিজামাইও পাইছে, আমি হাজার না করলেও দেখবেন মনা বইরা সদাই ফাতি কইরা লইয়া আয় পরে আম্মা আব্বার খবর পাইলে। ঈদের দিন ফুল ফিডা বাজছি, ওহন টেমাত ফইরা রইছে, পুরান ফুল ফিডা হেতা কেউই খানা। অনসহলে সাকিরা কইতাছে তারে ফুচকা বাজ্জা দিতাম, সাদা খাইবো। এই যে ফুচকা বাজলাম, লাল চা বানাইছি, আদা তেজপাতা দেয়া হাইরা সবাই মিললে হাইরা লাল চা খাইলাম। খাওয়া দাওয়া কইরা রান্দা বাড়া তো লাগিয়ে পড়ছি। আগের দিন বই হেলে তুললে আনছিলাম বটবডি, অন হেতা বত্তা করবাম। আজকে সকালের খাওয়া ডাইল আর বটবডি বত্তা। বটবডি ডিরে একটু লবণ দিয়ে সিদ্ধ করে লইছি, বটবডি ডি ঠান্ডা হয়ে গেছে, এখন বত্তা কইরা লইয়াম। কাঁচা মরিচ কয়েকটা তেল বাজ্জা লইছি, কাঁচা পেঁয়াজ দিয়ে হাইরা একটু লবণ দিয়ে হাইরা শেষনির মধ্যে আর কি বত্তা কইরা লতাছি। আর এবার সেচ্ছা হাইরা বত্তা করলেও মজাও, ফাড়াত বাইটটা করলেও ভালো লাগে। যাবা করবাইন হেবেই খাউন যা, আড্ডা করলে কিন্তু এই গরমের দিন জ্বলবো হাতের মধ্যে। বটবটি বত্তা কার কার পছন্দ? আমার তো যে কোনো সবজি বত্তা খাইলে বেশি ভালো লাগে। এদিকে বটবটি বত্তা করে আলছি, আর ডালটা এখনো ভালো করে ফুটতে হারছে না। ডাল রানলে আমি বেশিরভাগ লড়াত ফুটাই এই রান্ধি, কুকারের ডাল বেশি একটা খাইবার চান আমার স্বামী, ফুলা পানে আবার বালাফা। তো এই যে গরম গরম ভাত আর বটবটি বত্তা দিয়ে হাইরে একেবারে পেট ভরে খাইয়া লইলাম, মজা লাগছে। এরপরে কতন জিরাইয়া হারলে স্বামীও আয়া পড়ছে সদাই ফাতি করে লইয়া হাইরা। আজকে আমার বিরাট পছন্দের একটা জিনিস আনছে, আর এটা হচ্ছে আবাত্তি তাল। আমার টাইম বিরাটই ভাল লাগে আবাত্তি তাল, এবার চামিচ দা উড়াইয়া খাইলে ফুলাফানে তো বিরাট ফুর্তি মানে লইছিল আবাত্তি তাল খাইতো, কিন্তু তারা টাইম মজা লাগছে না, থয়ে দিছে। মজা করে খাইবার মধ্যে আমরা দুইজনেই খাইলাম। তো এনে মেডালাও আনছে আর ইসা মাছ আনছে, কোনো জাতের মাছ নাই, বাদে ইসা মাছই লইছে, আরো ফুট কই আনছে, নানান জাতের সবজিও আনছে। তো সবকিছুই দেখাইলাম। ওহন আম্মা আয়া পড়ছে, আম্মা কি কি আনছে সেটি লইয়া বইছি দেখাইবার। আমরা গাছের জাম আনছে এক চয়রা, এরপরে কাডল আনছে, এই বাঙ্গা হাত লইয়া এই কাডলটা লইয়া আন লাগছিল, এক হাতে টাইনা টাইনা লইছে। আরো শরবত, এরপরে আমার লাগে মেহেন্দি বাইটটা লইছে, মাথার দিতাম, মাথার বিষ শূন্য হাইরা। গরুর বুড়ি আমার বিরাট পছন্দ, এর লিগে আমার লাগে লইছে। তবে আমরা এটারে সীমা ডাহি। ঈদের মধ্যে আমরা গেছি না, এর লিগে আমরা সবের লাগে মাংস লইয়া পড়ছে, আম আনছে, শরবত আনছে, বিস্কুট, আরো এরকম ছোট ছোট বলিতি ন যে আমরা কত কিছু হেডি আর বাহিরে দেখাইছি না। তো যাই হোক, আম্মা ইসা ডি দেখে হেরা খুবই খুশি হয়েছে, বুঝতে বুঝতে ইসা। তো আম্মা হন বইয়া হেরা ইসা কাটতাছে, আর আমি এদিকে জাম ভর্তা করাম। তো আম্মা কইতাছে আগে শরবত খাইয়া লও আর সবেরে দেলো, বাদে বইয়া হেরা জাম ভর্তা কইরা লও। আর জামের ভর্তা যে করতাছি, ফার্স্টে ছোটো মোটো থালিত লইছিলাম, ভাবছিলাম এটাতে কইরা আলবাম, বাদে আম্মা কো শরবত বানাই আলবার লাগে ব্যাগটা, জাম বেশি ফাইকা গেছে যেন নষ্ট হয়ে যাইব, বাদে শরবত বানায় হেরে এই যে সবিরে দিলাম। আম্মা কোনো বস্তু লইয়া আইলে নিজে খাইবার চাইতো না, খালি কইব আমরা খাইতাম। আম্মা ভাবে আমি নিজে আইনা নিজে খেলতাম, তার আর কম পইরা যাইব থাক। জোর করে আম্মার এই শরবতটা খাওয়াইলাম, খাওয়াই এই যে বার হইছে, ওখান বাড়িঘর সাফ করবার লাগে। বাড়িঘর ডেইলি সাফ করি, ফাতা দিকা লাগে যখন কয়দিন ধরে সাফ করি না। তো যাই হোক, সাফ করে একেবারে গা গোসল দিয়ে আয় পড়ছি। একটু একটু মেঘের হাঁস দেখে মনটার মধ্যে ভাল লাগতেছে। গরমে ঠিহন যাইতাছে না, মেঘটা পড়াও বিরাট জরুরি। রান্দা ঘর আয় পড়ছি, রান্দা বাড়া করবার লাগে আজকে আগাই রান্দালবাম। এদিকে দুহিরা বেলায় এই যে ইসা মাছটিরে লবণ হলদি দা বাজ্যা থুয়ে দিছিলাম। ওহন বই আইরে পেঁয়াজ ফলতাছি, আর আম্মা বাউ দিতাছে, বিরাট মশা হাইঞ্জা বালা। তো এই যে রান্দা বাড়া কইরালছি, রান্দা বাড়া আর দেখাইছি না, আন্দা গুন্দা রান্দা বাড়া তো দেখানো জানা।
তো রান্দা শেষ কইরা হেরে এদিকে আম্মা আর শাকিরার লাগে ভাত বাড়ছি, তারা দুইজনে খাই আলবো, আম্মা খাইয়া যাইবো গা। এই যে বাড়ির বগলের মেহমানও দুইজন আইছে, তার লগে আম্মা আলাপ করতেছে। আজকের ভিডিওটা এনেই শেষ করি। কিরম লাগছে কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।